বাঁশের সাথে বাঙালির বন্ধুত্ব বা সখ্যতা যেভাবে গড়ে উঠেছে, পৃথিবীর কোনো দেশের সাথেই এত গভীর সম্পর্ক কিন্তু গড়ে ওঠেনি। কেননা বাঙালি বাঁশ খেতে এবং বাঁশ দিতে খুবই পটু। জি বন্ধুরা, গঙ্গারিড থেকে আমি আছি আপনাদের সাথে। এই বাঁশবাগানের সাথে আমরা বাঙালিরা সবাই কিন্তু বেশ সুপরিচিত। এবং একটি বাঁশবাগানের মৃত্যু কিভাবে ঘটে তা কি আপনি জানেন? আসুন জেনে নেওয়া যাক যে বাঁশ বাগানের মৃত্যু কিভাবে ঘটে। বাঁশ বাগানের মৃত্যু ঘটে বাঁশের ফুল ফোটার পরেই। জি, সাধারণত বাঁশ বাগানে বাঁশের যে ফুল, সেই ফুলগুলো ফোটে 30 বছর থেকে 120 বছর পর পর। জি, আমি আবারও বলছি, বাঁশবাগানে ফুল ফোটে সাধারণত 30 বছর থেকে 120 বছর অন্তর অন্তর এবং ফুল ফোটার সাথে সাথে কিন্তু এই বাঁশবাগানের মৃত্যু ঘটে। সেই জন্য এই বাঁশবাগানের ফুলকে প্রাচীন লোককথায় কিন্তু অপয়া হিসেবে উল্লেখ করা হয়েছে। কেননা এটি ফুল হিসেবে আসে কিন্তু আমাদের দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। কেননা বাঁশের ফুলগুলো ধানের দানার মতো হয় এবং সেগুলো ছড়িয়ে পড়ে। তখন এগুলো খাওয়ার জন্য হাজার হাজার ইঁদুর চলে আসে এবং এই ইঁদুর এগুলো খাওয়ার জন্য যে আসে, সেগুলো খাওয়ার পাশাপাশি আমাদের ধান চাল এগুলো কিন্তু খেয়ে নেয়। সেজন্য আমাদের ফসলাদি নষ্ট করে দেয়। সেজন্য এই বাঁশবাগানের ফুলকে অপয়া হিসাবে কিন্তু গণ্য করা হয়। ধন্যবাদ।